আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? সো বিপিএল এর প্রথম এলিমিনেটর হয়ে গেল, অলরেডি হয়ে গেল বলছি এই জন্য, যদিও ব্রেক, বাট হয়ে গেল এই জন্য বলছি অলমোস্ট ম্যাচের রেজাল্ট কি হবে আমরা বুঝতে পারছি যে খুলনা এই ম্যাচটা হয়তো বা জিততে যাচ্ছে। বাট এই ম্যাচে রংপুর কি ধরনের ভুল করেছে যেটা আমার মনে হয়েছে সেটা আপনাদের শেয়ার করব। দেখেন, একটা দল তাদের যে এলিভেন নিয়ে খেলছিল তারা সেই এলিভেনটা পুরোপুরি ব্রেক করে দিয়েছে এবং ব্রেক করে তারা তিনজন বিদেশিকে উড়িয়ে এনেছে যারা গত রাতে দুবাইতে ম্যাচ খেলেছে, আইএল টি টোয়েন্টি ম্যাচ তারা খেলেই আজ সকালে এসে পারফর্ম করতে নেমেছে। আলটিমেটলি আমরা যেটা বুঝি, এই কন্ডিশনে থেকে কোনো প্লেয়ার বা কোনো ক্রিকেটারের পারফর্ম করতে পারার কথা না, এবং যা হওয়ার তাই হয়েছে। এবং আরো একটা বড় ইম্প্যাক্টফুল ব্যাপার হচ্ছে এই দলের হাইস্ট স্কোরার ছিল ইফতেখার আহমেদ, আর ইফতেখার আহমেদকে ড্রপ করেছে Rangpur. So horrible, so non professional একটা কাজ হয়েছে এটা। আর যার দরুন আমরা দেখতে পাচ্ছি রংপুর পঁচাশি রানের মধ্যে প্যাকেট হয়ে গেছে, যদিও লাস্টে আকিব জাভেদের একটা ক্যামিও দেখতে পেয়েছি আমরা, এই ক্যামিওর জন্য রানটা পঁচাশি পর্যন্ত গেছে। আর এরকম ব্যাটিং ফ্ল্যাট উইকেটে মানে এরকম রান টেরেবল, রাসেলের footwork horrible, Tim David ultimately আমরা জানি অনেকদিন ধরে ওইরকম ডিভাস্টেটিং ফর্মে নাই। ভিন্স ভিন্সকে আমরা আইএল টি টোয়েন্টিতে রান দেখতে করতে পারিনি, এর আগের টুর্নামেন্ট হয়েছে সেখানে রান করতে পারিনি। তো এরকম খেলোয়াড় কেন পিক করলো এবং একটা রেগুলার টিমকে কেন ভেঙে চুরে এরকম একটা দলে পরিণত করা হলো, এটা রংপুর ম্যানেজমেন্টই জানে। তো দেখা যাক কি হয়, কোনো সারপ্রাইজিং কিছু হয় কিনা। I guess হবে না, because Miraz is very honest guy, I think definitely Khulna ম্যাচটা জিতে যাচ্ছে। তো সবাই এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ।